Hello, good evening. সবেই লাঞ্চ করলাম, তো ভাবলাম ছোটো একটা ব্লগ বানিয়ে নিই আজকে। একটা লাইভও করলাম, কিছু শর্ট ভিডিও বানানো ছিল, শর্ট ভিডিও বানিয়ে নিলাম কিছু। তো যাই হোক, তো যেটা বলার জন্য মানে ক্যামেরাটা অন করেছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো সেটা হলো, পরপর বেশ কয়েকদিন যাবৎ, কিছু মাস যাবতে আমরা দেখতে পাচ্ছি ভীষণ বিমান দুর্ঘটনা ঘটছে, সে দেশেই হোক বা বিদেশেই হোক, যেখানেই হোক। ভীষণই আতঙ্কিত, ভীষণই ভয়, কারণ সব জায়গায় দূরে কোথাও যেতে হলে তো আমাদের ফ্লাইটটাই ব্যবহার করতে হয়, মানে দূরে কোথাও যেতে হলে, ট্রাভেল করতে হলে সেখানে তো বাসেও যাওয়া যাবে না, ট্রেনেও যাওয়া যাবে না। আর যেখানে আমাদের প্লেনই সবচেয়ে আমাদের মানে সহায় সম্বলহীন, মানে সহায় আর কি, মানে একটা হয় না যে প্লেনে করে যাব, একটা অন্যরকম একটা চিন্তা, মানে অন্যরকম একটা আনন্দ আর কি, যেটা আমাদের সবার মনেই কাজ করে, যেখানে আমরা খুব তাড়াতাড়ি সহজে পৌঁছে যাব, সহজে কোনো কাজ আমাদের হয়ে যাবে, মানে হয় না আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। তো সেইখানে সেই রাস্তায় যদি এখন এত বিপজ্জনক হয়, তো মানুষ তো আমরা আতঙ্কিত হবই। যাই হোক, যুক্তরাষ্ট্র আমেরিকায় মানে পরপর মানে অনেকগুলো ফ্লাইট অ্যাক্সিডেন্ট হয়ে গেল। মানে সেই গতকালই শুনলাম একজন বাচ্চা নিয়ে অ্যাম্বুলেন্সে করে ট্রাভেল করছে, মানে ফ্লাইট অ্যাম্বুলেন্সে করে, তো ফিলাডেলফিয়ায়, তো হাইওয়ের মধ্যে প্লেনটা হঠাৎ এসে পড়ে, অ্যাক্সিডেন্ট হয়। ভীষণই খারাপ লাগছে, খুবই মর্মাহত তো খবরটা শুনে, খবরটা পড়ছি আর কীরকম যেন লাগছে। ভাবছি যে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিলো তার পরিবার ভালো করার জন্য, উল্টো যেন আরও মানে বলে না মরার উপর খাড়ার ঘা, ঠিক সেরকম। আর কীরকম যেন একটা লাগছে। আর চারিদিকেই তো জানো 2025 সালটা পড়তে না পড়তেই মানুষের আজ এই কাল সেই, মানে হয়েই চলেছে, মানে কোনো বছরেই যেন মানে মানুষের শান্তি নেই। কী আর বলবো, ভাবছি তোমাদের সাথে এই ছোটো একটা ঘটনা শেয়ার করি, ভালোও লাগছে না, বলতে গেলেই যেন কেমন লাগে আর কি। কোথায় সুস্থভাবে তাড়াতাড়ি যাবে, অথচ মাঝ রাস্তায় ফ্লাইটটা আবার অ্যাক্সিডেন্ট করলো, মানে ভাবাও যায় না আর কি এরকম। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, খুবই খারাপ লাগছে। আমাদের প্রতিনিয়তই কিছু না কিছু ঘটে যাচ্ছে, কারো আপনজন ছেড়ে চলে যাচ্ছে, কারোর মৃত্যুর খবর ঘুরে আসছে, ভেসে আসছে, খারাপও লাগছে দিনগুলো মানে ভাবলে। আর আমাদের মতন যারা প্রবাসে থাকে, বিদেশে থাকে, তাদের তো আরও মানে কাছের লোক থাকলে যেমন কাছের লোকের কাছে কথাগুলো খুলে বলা যায়, অনেক মানে অনেক আলোচনা করলে অনেক হালকা হয়ে যায়। কিন্তু আমাদের তো তা সেরকম উপায় নেই, কত ফোন করব মানুষের কাছে, কতই বা কোনো কথা বলবো, তাদেরও তো একটা সময়ের ব্যাপার আছে, দিন রাত। যাই হোক, ভীষণই কষ্টের। আমাদের এই কষ্টের কথা কি বলা যায়, মানে কাউকেই বলা যায় না। অনেকে ভাবে বিদেশে তো অনেক কিছু, কিন্তু আসলে কিন্তু কিছুই না, কিছুই না। দেশেই বরং মানুষ, যারা আমরা মধ্যবিত্ত, সামান্য উপার্জনেও কিন্তু চলে যায়। তাও ওই যে বিদেশ, কিন্তু আদতেও বিদেশে কিছু নেই। হয়তো নিজের পরিবার প্রিয়জন ছেড়ে এত দূরে থাকাটা ভীষণই কষ্টের। আর এখন চারিদিক থেকেই তো বললাম, এ মারা যাচ্ছে, ও মারা যাচ্ছে, এই খবর ওই খবর, একদমই ভালো লাগছে না খবরগুলো শোনার পরে। যাই হোক, ছোট্ট করে একটা ভ্লগ বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।